হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছে। চলে আসলাম একটা ভিডিও নিয়ে। চলো সিএস র্যাঙ্কে ভিডিও নিয়ে আইছি। অ্যান্ড এইটা হচ্ছে তোমার সরি যে হিরোইকে ওঠার মানে প্রথম ম্যাচ। দেখা যাক এই ম্যাচকে আমরা বুয়া করতে পারি কি না পারি। এই ম্যাচ খেললে কিন্তু আমরা হিরোইক উঠে যাবো। দেখা যাক হিরোইক, আরে ফোনটাই ল্যাগ দিচ্ছে এখন। দেখা যাক একটাও কি ওয়ান ট্যাপ মারতে পারবো গাইজ, মনে হয় না তো ওয়ান ট্যাপ মারতে পারবো। দেখা যাক একটাও ওয়ান ট্যাপ মারতে পারি কি না। দেখা যাক ওই পাশে একটা ফাইট করতে দেখতেছি। আরে যে ওয়ান ট্যাপ না লেগে পারি কি রে ভাই, লেগে গেছে ওয়ান ট্যাপ। তাহলে দেখা যাক এইবার এটারও মেরে দিয়েছি, মানে আমি প্রো প্লেয়ার। আবার কেউ যেন হাইছে না ভাই। দেখা যাক আর একটাও কি কিল করতে পারি না কি। আরে আমার কিল মানে কিল নিয়ে নিতিল ওরা, মানে আমার মানে সরি রিভাইভ দিয়ে নিল। দেখা যাক এটা ক্লিয়ার দিয়ে আমি সামনের দিকে যাই। দেখা যাক আবার সব মানে আরেকটা রয়েছে, সব ক্লিয়ার। ঠিক আছে, তার কী খেলবো গাইজ, চলো পরবর্তী রাউন্ডে চলে যাওয়া যাক। গাইজ পরবর্তী রাউন্ডে চলে আসলাম। দেখা যাক এই রাউন্ডকে আমরা বুয়া করতে পারি। চলো ম্যাক্স সেভেনটা কিনে নেই। এখান থেকে স্কোয়ার করলে দেখা যাক ম্যাক্স সেভেনটা আসে কি না। ম্যাক্স সেভেন আইসে, দেখা যাক ম্যাক্স সেভেনটা কিনে নিই। কিনে নিয়ে চলো ফাইটেই চলে যাই। চলো গাইজ দেখা যাক আমরা কি এইবার একটাও এনিমি মারতে পারি নাকি এনিমির কাছে মরে যাই। দেখা যাক, সামনে প্লেয়ার আছে না পিছনে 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 দুইটা, পিছনে দুইটা। দেখা যাক, দেখো আমি 5 রাউন্ড পাচ্ছি। দেখা যাক চলে এসেছে সামনে দুইটা। চলো আমি একটা স্কিল ইউজ করে চাপে দৌড়েছি, মানে আর ছাড়িনি। দেখা যাক একটাকে তো মারছি, দিয়ে আরেকটা নক। আমাকে তিনটে শেষ। ইয়া কি সেই নে। দেখা যাক আমি একাই কিছু করতে পারি কি না। গাইজ আমার টিমমেট একটার আগে রিভাইভটা দিয়ে নিয়ে আগে, না হলে আবার পরের ঝামেলা হবে। একটা রিভাইভ দিলাম তাও শেষ। একটা নক আছে এই পাশে। দেখা যাক এইটার আগে রিভাইভ দিয়ে নিয়ে, রিভাইভ দেবো, ওটা কিলটা ক্লিয়ার দেবো। এই দেখি কি কিল রয়ে নেয়। আরে আমি আগে মানে চাপে ধরে মেরে দিছি। দেখা যাক আরেকটা প্লেয়ার হেস করে দিছি, মানে আমি প্রো প্লেয়ার। চলো গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাওয়া যাক। দেখা যাক গাইজ এই রাউন্ডে আমরা আগ্নেয় অস্ত্র গানটা কিনে নিই আগে। আগে ম্যাক্স সেভেন আর থমসনটা ফেলাইনি, তারপরে আগ্নেয় অস্ত্রটা কিনে নিই। মানে এটা স্যার আগ্নেয় অস্ত্র আমার কাছে ভাই, বুঝছো? চলো ভাই দেখা যাক এইবার স্যার ডবল ভিক্টর দিয়ে আমরা কী করতে পারি। যদি হেইস করে দিই এই ম্যাচেও, মানে রেকর্ড হয়ে যাবে, ওয়ার্ল্ড রেকর্ড। দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। দেখা যাক লাস্টে কি আমরা কি ম্যাচটা বইয়া করতে পেরেছিলাম। যদি দেখতে হয় তাহলে এখনই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বসে যাও ভিডিও দেখার জন্য। আর যারা যারা এখন লাইক করে দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার দেখা যাক আমরা কি ম্যাচটা বইয়া করতে পারবো।
দেখা যাক, মানে আমার টিমমেটরা রাশ দিয়ে দিছে, রাজের সাথে তো এখনই শেষ হয়ে যাবে মনে হয় ওরা, কারণ ওকে যে অবস্থা একটা শেষ, মানে ওটা স্যার ই ছিল ভাই, একটু নর্মাল প্লেয়ার ছিল। আর দেখা যাক এইবার কী হয়। একটা দৌড়ে আসতেছে এইদিকে, সাউন্ড পাচ্ছি আমি। দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয়। একটা আসতেছে, দেখো চাপে দৌড়িছে ছাড়িনি। দেখা যাক এইবার কি করতে পারি আমরা। একটা তো নক দিলাম, ক্লিয়ারও দিয়ে দিছি। এবার দেখা যাক এদের কি মারতে পারবো, পারলাম না গাইস, ওয়ালটা পড়িনি। চলো ম্যাচটা এড়ে যাবানে, পরবর্তী রাউন্ডে চলে যাবো। চলে আসলাম গাইস পরবর্তী রাউন্ডে। দেখা যাক এই রাউন্ডকে আমরা বুয়া করতে পারি। আবার কিন্তু ম্যাক্সিমাম নিয়ে নিছি। আর দেখো আমার প্লেয়ার কিন্তু আবার সে আগ্নেয়গিরি অস্ত্রটা নিয়ে এনেছে। দেখা যাক গাইস এই রাউন্ডে আমরা কি করতে পারি। চলো ফাইট সিনেই চলে যাওয়া যাক। দেখা যাক গাইজ আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে, এই ম্যাচকে আমরা জিততে পারি নাকি না পারি। যদি দেখতে চাও এখনই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বসে যাও, আর যদি মন চায় তাহলে একটা কমেন্ট করে দিও। দেখা যাক, মানে পিছনে আর আমি তাপসময়ের ভেটে চলে আসলাম, তো একটাও নিই নি। মানে গাইজ কি আর বলবো, এই যে আমি সেক্টরে চাপা দিছি, মানে সেটা নক, আমার প্লেয়ার নক দিয়ে দিছে। দেখা যাক এবার প্লেয়ার আছে এখনও এই জায়গায় অনেক, আর ওরা তিনটে আমরা তিনটে, মানে দেখো এই যে চলে আইছে। আর গাইজ এর আমার প্লেয়ার কাছে কিন্তু ডবল ভিক্টর রয়েছে, মানে সিঙ্গেল ভিক্টর। আর দেখো গাইজ প্লেয়ারটা আমার কি করে আটকাই দিছে, মানে এই সময় মেজাজটা যে কী মাপের খারাপ হয়। দেখো গাইজ ম্যাক্স সেভেনে চাপলাম আর একটা এসে মেরে দিছে, দুটোই ড্যামেজ আছে। দেখা যাক আমার টিমমেট একটা নক করে দিছে, দুটোই ড্যামেজ ছিল, একটাও এইটাও নক। দেখা যাক আরেকটা রয়েছে, একটা কি মারতে পারবে গাইজ? পারলো না মারতে ভাই, মনে হয় তো পারবে না। চলো গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাওয়া যাক। চলো গাইজ আমাদের পরবর্তী রাউন্ড শুরু হয়ে গেছে ক্লক টাওয়ারে। দেখা যাক এই রাউন্ডে আমরা কী করতে পারি, আমরা কি এনিমি মারতে পারবো নাকি না পারি, তোমরা কমেন্টে এখনই জানাও। এনিমি আসছে সম্ভবত, মানে দেখো বোম টোম মাইরে কী করতেছে জায়গায়। দেখো এনিমি চলে আইছে, কিন্তু আমি গিয়ে পিছনে চলে গেলাম যে এসের কভার নেবো, কভার নিয়ে মানে মারবো ওকে। দেখা যাক এত চাপলাম তো আমি কিলটা পারলাম না, মানে রিলোড আর আসার সময় পায় না। দেখা যাক গাইজ এই ম্যাচে কি আমরা একটাও কিল পাবো আর, তোমরা কি বলো? যদি এই ম্যাচে জিততে পারি তোমরা এখনই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব তো করবাই। আর পরবর্তীতে কিসের চ্যালেঞ্জ আনবো, বা ম্যাক্স সেভেন বা MP40 বা হচ্ছে কোন গানটার চ্যালেঞ্জ আনবো গাইজ বিআর র্যাঙ্কে, তোমরা বলো। আর স্যার চলো গাইজ লাভ দেওয়া যাক এখান থেকে, আমার টিমেট আমায় ডাকতেছে, চলো লাভ দিই এখান থেকে। লাভ দিলাম, লাভ দিয়ে চলো তাপসো মারি, তাপসো মারে ওর আগে মারিয়ে আসি, মাইরে আগে স্যার গুলোয়াল ফেলাই, মানে গুলোয়ালও পরে লেটে। চলো গাইজ দেখা যাক, মানে কিলটা ক্লিয়ার দিয়ে নি আগে কিল, তারপরে ম্যাচ। দেখা যাক গাইজ, দেখতে দেখতে ম্যাচটা জিতে গেলাম। চলো গাইজ পরবর্তী রাউন্ডে চলে যাওয়া যাক, যেহেতু পরবর্তী রাউন্ড আমরা এটা যাওয়া নেই, তো চলো তিন তিন রাউন্ডটাই দেখানো যাক, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। চলো গাইজ দেখা যাক এই রাউন্ডে আমরা কী করতে পারি, আমরা কি এই রাউন্ডে জিততে পারবো? জিতে গেলে তো হিরোইকে মানে হিরোইকের 1 স্টার আসি, দেন হিরোইকের 2 স্টার উঠে যাবো। মানে হিরোইকের 1 স্টারের যে লবি, মানে মনে হচ্ছে গ্র্যান্ড মাস্টার এরকম লবি পড়ে না। চলো গাইস দেখা যাক, আমি একটু কভার দেওয়ার চেষ্টা করবো, গ্রোজা নিয়ে নিছি। আর ড্রাগনের কিন্তু আলাদা একটা অ্যাবিলিটি রয়েছে, তোমরা হয়তো জানো বা কেউ জানো না হয়তো। আর গাইজ দেখা যাক এবার কি করতে পারি আমরা। এখান থেকে কভার দেওয়ার মানে যাতে যাতে একটা নক, মানে একটা উঠে একটা নক হয়ে গেছে। দেখা যাক আমরা কি করতে পারি এখন। সম্ভবত জিতে যাব মনে হয়। আর দুইটা নক নাকি একটা। গাইজ আমার ফোনটা এমন পরিমাণে ল্যাগ দিচ্ছে এই জায়গায়, মানে বোম টোম মারে কি করিছে ওরা, মানে ফোন টোন ল্যাগ বা বাইরে দিয়ে যাচ্ছে। মানে মরে গেলাম গাইজ, আমাদের জিতার আশা এখানেই শেষ। চলো গাইজ মানে পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching this video, and তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব তো করবাই। আজকের মতো বিদায় নিচ্ছি, tata, bye bye, good bye.